একটা সন্তান ঠিক একইভাবে যখন তার কর্তৃত্বটা বাবাকে দিবে, মাকে দিবে, আর ত্রুটিটা তার নিজের উপর নিবে, এই সন্তান উপভোগ্য হবে। এ অনেক বড় অফিসার না হলেও, এর অনেক বড় অনেক বড় চেয়ার না থাকলেও, এর নিয়ে আপনি অনেক গাল গল্প দেওয়ার মতো কিছু না থাকলেও আপনার পরিবারটা জীবন্ত একটা জান্নাতের টুকরো হবে। কারণ আপনার সন্তানটা আপনাকে এরকম রেসপেক্ট করে, আপনি এটা উপভোগ করবেন। কিন্তু আজ আমাদের সমাজে হয় উল্টো চিত্রটা, অর্থাৎ ছেলেকে আমরা চাই যে ছেলে মেয়েকে নিয়ে অনেক গল্প যেন দিতে পারি। আমি তো প্রায় বলি যে অনেক বাপমা আছেন, ছেলে আসেই দুইটা, একটা পাঠা দিছে আমেরিকা আর একটা পাঠা দিছে লন্ডন, ইংল্যান্ড। কেন? যাতে করে গল্প দিতে সুবিধা হয়। বড় ছেলে ইংল্যান্ডে থাকে, ছোটটা আমেরিকা থাকে, জাস্ট একটু ভাবসাব আর কি। কিন্তু ভেতর দিয়ে কিন্তু ত্রাস হয়ে যাচ্ছে। ভেতরের অবস্থাটা কি বলেন তো মুরব্বীর? এই গল্প দেওয়া মানুষটা ভেতরের অবস্থাটা কি বলেন? ভেতর হলো বাসায় যায়, ছেলের রুম এটা হা হা করে খালি, ছেলের আরেক আরেক ছেলের বেডরুম দেখে খা খা করে, আবার কবে আসবে বসে থাকে। বাপ মা হিসাবে তাদের কাছে কি ভালো লাগে বলেন? জবাব দেন, কোনোদিন ভালো লাগতে পারে? কোন দেশে ছেলে পড়ে আসে, নিজে রান্না করে খায়, রেস্টুরেন্টেতে কিনে খায়, আবার পরিশ্রম করে কামাইও করা লাগে, আবার কবে আসবে ছেলেটাকে দেখতে পারে না, ঈদের দিন ছটফট করে ছেলে নাই, ভেতরে কিন্তু ত্রাস, ভেতরে কিন্তু আপনার আতঙ্ক, ভিতরে কিন্তু এক ধরনের আহাজারি। আর উপর দিয়ে যখন আপনার ড্রয়িং রুমে গল্প জমে তখন কি বলে? জি ভাই, ছেলেদেরকে মানুষ করছি আলহামদুলিল্লাহ, বড়টারে কানাডা পাঠাইছি, ছোটটারে জার্মানি পাঠাইছি, ওরা পড়াশোনা করতেছে ভাই, পিএইচডি করতেছে, একটা মাস্টার্স করতেছে। গল্প দিতে খুব ভালো লাগে, ভাবটা জাহির করতে মনে হয় যে খুব সুখী মানুষ, তাই না? কিন্তু কি পরিমাণ দুঃখে আছে ওই বেচারা, এটা সে তার বাসার ভেতরে, এটা সে জানে। এই কথাগুলো এই জন্য বলা যে এখন দুনিয়াটা হয়ে গেছে ভাইরে ভাবসাবের দুনিয়া, সবাই দরকার ভাবসাব, আর কিচ্ছু না। এই জন্য আমি প্রায় বলি যে আমাদের আসলে অভাবটা হলো ভাবের। অভাবটা কিসের? টাকা পয়সার অভাব এত বেশি না, টাকা পয়সা যা আছে এটা দিয়ে খেয়ে পরে ডাল ভাত খেয়ে দিন কোনো রকম কেটে কেটে যায়, কিন্তু ভাবটা দরকার আমাদের। চেয়ার দরকার, পদ দরকার, জায়গা দরকার, ভাবসাব দরকার, বলতে যাতে সুবিধা হয়, এই জিনিসটা আমাদের দরকার। আর এই জিনিসটা যদি কেউ ছাড়তে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুখী বানায় দেন। এই কথাগুলো দাখিল এবং এসএসসি পরীক্ষার্থীদের ফলাফল প্রকাশ উপলক্ষে বলার উদ্দেশ্য হলো যে আমাদের যেন যেন ভাবসাব না আসে, অহংকার যেন না আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কোনো অর্জন দিয়েছেন, পরিপূর্ণ ক্রেডিটটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেই, বাপও দিয়ে দেই, মাও দিয়ে দেই। একটা ছেলে ভালো ফলাফল করলে গল্প শুধু ছেলেরটা না, মেয়েরটা না, গল্প বাপ মাও দিবে, ছেলেও দিবে, টিচারও দিবে, শিক্ষা প্রতিষ্ঠানও দিবে, সবাই ক্রেডিট নিয়ে কাড়াকাড়ি শুরু হবে। বাপ মা বলবে, বুঝছেন ভাবি কত পরিশ্রম করছি, এমনি এমনি ছেলে রেজাল্ট করছে মনে হয় আপনার?
রাতকে রাত ঘুমাই নাই, ছেলের পাশে বসেছিলাম, বাতাস করছি, কারেন্ট ছিল না যাতে পড়তে পারে, কত কষ্ট করছি জানেন। এই মানে ক্রেডিট নিচ্ছে আর কি উনি। আর ছেলে হলো যে এমনি এমনি এটা আসছে, চার মাস যাবৎ বন্ধু বান্ধবের সাথে কোনো দেখা সাক্ষাৎ করি না, এটা তার ক্রেডিট নেওয়া। আর টিচারের ক্রেডিট কি? যে দেখেন আমি যে সমস্ত ছেলেদেরকে পড়াই এরা খারাপ রেজাল্ট কখনো করে না। দেখছেন আরেকটা নজির, এটা টিচারের ক্রেডিট। শিক্ষা প্রতিষ্ঠানের ক্রেডিট কি? সে কিভাবে ক্রেডিট নিবে? সে এটাকে বিভিন্নভাবে প্রকাশ করবে যে দেখো আমাদের এখান থেকে এতগুলো এতটা। আমি এই যে আস্তে আস্তে একটু ফেসবুক স্ক্রল করতেছিলাম, তো পরিচিত অনেক শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডভার্টাইজমেন্ট শুরু হয়ে গেছে। স্বাভাবিক কাজ এগুলো, যে আমাদের এখান থেকে এতজন পরীক্ষা দিছে, একজনও তারা এ প্লাসের বাইরে পায় নাই, সবাই এ প্লাস পাইছে, অমুক হয়েছে সমুক হয়েছে, একজনও ফেল করে নাই, শুরু হয়েছে। মানে ক্রেডিট নিয়ে সবাই কামড়াকামড়ি করছে, অথচ সবাই শুরুতেই বলা উচিত আলহামদুলিল্লাহ, যেটুকু অর্জন হয়েছে আমার চেষ্টা ছিল, পরিশ্রম ছিল সত্য, কিন্তু এর চাইতে বেশি চেষ্টা বেশি পরিশ্রম করেও এই জায়গায় আসতে পারে নাই এমন বহু লোক আছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এনে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাহলে কি হবে? আমি বিনয়ী হব। আল্লাহ আমাদের সন্তানদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। আর যাদের ফলাফল কাঙ্ক্ষিত হয় নাই তাদেরটা কি হবে? যাদের কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই তাদের তো উল্টা চিত্র, তাই না? এখন ঠেলাঠেলি শুরু হবে, চাপাচাপি শুরু হবে। হ্যাঁ, বাচ্চারা যারা ফল পরীক্ষার্থী পরীক্ষা দিছে তারা বাপ মার দোষ দিবে, টিচার বলছিলাম না এই টিচারটা ভালো না, তোমরা আমার কথা শোনো নাই, বলছো না এর কাছেই পড়া লাগবো, আমি বললাম না যে উনি ভালো পড়াইতে পারে না, তোমরা আমার কথা শোনো নাই। টিচার বলবে আপনাদেরকে না বললাম ছেলেটাকে মানে ক্রিকেট টিকেট খেলা দেখা বন্ধ করান, এখন ঘুরতে নিয়েন না, কিন্তু আপনারা আমার কথা শোনেন নাই, দেখছেন? বাপ মা বলবে তোরা না কইছি যে বন্ধু বান্ধব ছাড়, এসব মোবাইল টোবাইল হাতাহাতি বন্ধ কর, তুই না কথা শুনোস না, এখন দেখছস। যখন অর্জন হয় তখন এটা টানাটানি শুরু হয় সবার, আর যখন একটু আপনার ব্যতিক্রম হয় তখন এবার ঠেলাঠেলি শুরু হয়। তাহলে অর্জনে হয় টানাটানি, আর অর্জন না হলে হয় ঠেলাঠেলি। এ এর দিকে ঠেলে, হে এর দিকে ঠেলে, এ এর দিকে ঠেলে, ঠেলতে ঠেলতে এটা এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় আমাদের সন্তানরা হীনমন্যতায় ভোগে। আমি আপনাদেরকে আমার নিজের একটা কথা শেয়ার করতে চাই। আমার ছেলেটা, তার তো পরীক্ষা, সে আগামীবার এসএসসি পরীক্ষা দিবে ইনশাআল্লাহ, পাশাপাশি মাদ্রাসায় পড়ে। তাকে আমার সাব বলে দেওয়া আছে এবং বাসায় আমাদের, আমার স্বামী স্ত্রী দুজনেই বলি, দেখো বাবা, খুব আহামরি ভালো কোনো ফলাফল আমাদের দরকার নেই, তুমি যদি মোটামুটি ভালো ফলাফল করতে পারো তো আলহামদুলিল্লাহ, না করতে পারলেও আলহামদুলিল্লাহ, কোনো টেনশন নিও না তুমি, তোমার উপর কোনো চাপ নাই। চাপ একটাই, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো পড়ো, তুমি সব ভালো কাজগুলো ঠিকমতো করো, সকাল সন্ধ্যা দোয়াগুলো ঠিকমতো করো, প্রতিদিনে কোরআন তেলাওয়াতটা ঠিকমতো করো, তোমার যে গাইডলাইনগুলো আমরা দেই সেগুলো একটু মেনে চলো, পাশাপাশি তোমার পড়ালেখাটা তুমি ঠিক রাখো, পরীক্ষার আগে সিরিয়াসের সাথে চেষ্টা করো, পড়ালেখা করো। এরপরেও যদি তোমার পরীক্ষার ফলাফল খারাপ হয়, তুমি টেনশন ফ্রি থাকবা, এটা নিয়ে আমাদের কোনো আক্ষেপ নাই, আমরা ধুমসে রান্নাবাড়া করে খাবো, তুমি টেনশন নিও না। আমার মেয়েও এবছর দাখিল এসএসসি পরীক্ষা দিছিল। আমি সকালে একটা টেলিভিশন চ্যানেলের প্রোগ্রামে গেছি, দেখি যে ফোন বাসা থেকে, কি হয়েছে? সে হ্যাঁ সে পাশ করছে, আন করছে। আমাকে আলহামদুলিল্লাহ। এক সাবজেক্টে অনেক খারাপ করছে, আমাকে আরো জোরে আলহামদুলিল্লাহ। দুনিয়া নিয়ে এত টেনশন করার কিচ্ছু নাই, এত চাপ দেওয়ার কিচ্ছু নাই। বেশিরভাগ অভিভাবকরা সন্তানদেরকে এমন প্রেশার দেন, নকল কেউ সাধে করে, কারণ ওর জন্য এটা do or ডাইর ব্যাপার। আপনি এই পর্যায়ে নিয়ে গেছেন ছেলেকে, আরে বাবা কিসের do or die? Dhaka medical কলেজে এক ডাক্তার আছে, আমার বন্ধু মানুষ, আমাকে প্রায় বলে, ভাই এইসব রেজাল্ট ফেজাল্ট এসব মেধা টেধা এগুলোর যে এগুলোকে আমরা মা বাপরা যেভাবে মাজা গামছা বেঁধে নিয়ে নিছি, আসলে একটা মানুষের জীবনে সুখী হওয়া, তার ক্যারিয়ারটা কাঙ্ক্ষিত জায়গাতে সে চলে যেতে পারা, ক্যারিয়ারটা ভালো হওয়া, এগুলোর পরে এগুলোর সাথে এগুলোর সম্পর্ক, অর্থাৎ ফলাফল ভালো হওয়ার সম্পর্কটা আমরা যতটা মনে করি একেবারে গুলির মতো, এরকম না। আমাদের সাথে কত ভালো মেধাবী ছাত্র ছিল গ্রামে, একই স্কুলে পড়ছি, আজকাল ওরা গ্রামের আমি ঘুরতেছে আর আমি ঢাকার মেডিকেল কলেজের ডাক্তার। ও আমার চেয়ে ভালো ছাত্র ছিল আমি জানি, কিন্তু আজকাল ওর কিছুই করতে পারে না, টিউশন টিউশন করে কোনো রকম পেট পালতেছে, আর আমাকে আল্লাহ তাআলা অনেক ভালো জায়গা নিয়ে আসছে। আবার এমনও আছে যে আমি অনেক ভালো আরো বড় কিছু হওয়ার প্ল্যান ছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাকে আরেক দিক নিয়ে আসছে। তো এগুলো সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা। কিন্তু এর মানে এই না যে বান্দা আল্লাহর তাকদীরের পরে ফয়সালা দিয়ে হাত পা বেঁধে বসে থাকবে, তার পরিশ্রম সে করবে, কিন্তু দুনিয়া নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু না যে না বাবা এবার ফেল করলে কিন্তু মানিজ্য থাকবে না। ওই যে বললাম ভাবের অভাব, সমস্যাটা কিন্তু ওখানে। ছেলে ভালো ফলাফল করে নাই, মেয়ে ভালো ফলাফল করে নাই, এটাতে আসলে বাপ মারা তো ঝামেলার কিছু না। অনেক বাপ মা আছে, পয়সা কড়ি ব্যবসা বাণিজ্যের অভাব নাই, গতানুগতিক একটা সার্টিফিকেট দরকার, সামাজিক স্বীকৃতি দরকার, বিয়ে শাদীতে কি পাস করছে বলা দরকার, এটুকু হলে চলে। কিন্তু না, তারপরও তার ছেলের আপনার জিপিএ ফাইভ পাইতে হবে, এটা পাইতে হবে, ওইটা পাইতে হবে। এগুলোর মূল কারণ হলো ভাব। কেন ভাব? কারণ পাশের ফ্ল্যাটের ভাবির ছেলেটাও পরীক্ষা দিছে, বুঝেন নাই তো? ও হয়তো ভালো ফলাফল করবে, তখন আমারটা যদি খারাপ করে মানুষজন থাকবো, ভাবিতে এসে ঠিক আছে জিজ্ঞেস করবো, বোন কি খবর আপনার ছেলের, তখন কি বলুন? এই যে ভাবের অভাব, আরেকজনের কাছে ভাব ধরতে গিয়ে আমার পোলাটারে গলা টিপে মেরে ফেলতেছে।
কত ছেলে মেয়ে এই ফলাফল প্রকাশের পর আত্মহত্যা করে, প্রায় প্রতি বছরই এই নিউজগুলো আমরা পত্রপত্রিকায় দেখতে পাই। কেন হয় এগুলো? নির্মম বাস্তবতা হলো পরিবার থেকে ইমেচিওর ডিসিশন নেওয়া হয়, ইমেচিওর আপনার চিন্তাভাবনা লালন করা হয় এবং এগুলো সন্তানের উপরে প্রয়োগ করা হয়, সন্তান সেটা নিতে পারে না। এই জন্য নিজের সন্তানকে সাপোর্ট দিতে হবে। এর মানে এই না যে সে উল্টাপাল্টা করছে, বন্ধু বান্ধবকে নিয়ে আড্ডা মারছে, আজে বাজে কাজে ব্যস্ত ছিল, পড়ালেখা করে নাই, তারপর আমি তাকে সাপোর্ট দিব, আমি সেটা বলি নাই। তাকে আপনি শাসন করেন যে বাবা তোমার ফলাফল নিয়ে আমার আপত্তি নেই, আপত্তি হলো তোমার অ্যাটিটিউড নিয়ে, আপত্তি হলো তোমার লাইফস্টাইল নিয়ে, আপত্তি হলো তোমার সময় নষ্ট করা নিয়ে, আপত্তি হলো তোমার চেষ্টা না করা নিয়ে। তুমি চেষ্টা করছো, তোমার চেষ্টা আমি স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ। পরীক্ষা তুমি আমার পরীক্ষা তুমি পাশ করে গেছো, ওই মাস্টাররা রেজাল্ট কি দিবে না দিবে ওইটা আমার দেখার কোনো দরকার নাই, ওটা তুমি পাশ করছো আলহামদুলিল্লাহ, না পাশ করছো তাও আলহামদুলিল্লাহ, তুমি এটা নিয়ে কোনো টেনশন নিয়ে নিও। পাশের বাসার কোনো ছেলে পরীক্ষা দিছে, নিচের ফ্ল্যাটের কোনো ছেলে পরীক্ষা দিছে, তার সাথে তোমার কম্পিটিশন করতে হবে, এই অসুস্থ প্রতিযোগিতা আমার দরকার নাই। তার সাথে তোমার কম্পিটিশন হবে ফজর নামাজ নিয়ে। ওই ভাবি যদি জিজ্ঞাসা করে যে বোন আপনার ছেলের কি খবর, আমার ছেলে তো জিপিএ ফাইভ পাইছে, জিজ্ঞাসা করবেন যে আপনার ছেলে কি ফজর নামাজ পড়ছে আজকে, যে আমাদের সাথে পড়ে নাই, আমার ছেলে পড়ছে আলহামদুলিল্লাহ। এটা হবে আমার আমার ক্যান্ডিডেটের জায়গা, এটা হবে আমার কম্পিটিশনের জায়গা। আল্লাহ আমাদের অভিভাবকদেরকে বোঝার তৌফিক দান করুন। এবং যারা পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল করে নাই আমাদের শিক্ষার্থীরা স্নেহের, তাদেরকে বলতে চাই যে এটাই শেষ না। আমার ছাত্র জীবনে অনেক সময় আমি দেখেছি পরীক্ষা অনেক খারাপ ফলাফল হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু পরবর্তীতে সে খারাপটা খারাপ ছিল না, খারাপটা ভালো পরিণত হয়ে গেছে। এটাই জীবনের সব কিছু না। এই বাংলাদেশে, পৃথিবীর অনেক বাইরে যাওয়া লাগবে না, বাংলাদেশে এমন বহু বিখ্যাত ব্যক্তিত্ব আছেন, অনেক সফল ব্যক্তিত্ব আছেন, অনেক বড় বড় মনীষী আছেন, যাদের তৎকালীন মেট্রিক বা ইন্টারমিডিয়েট পরীক্ষায় তাদের ভালো ফলাফল ছিল না। অনেকের তো পরীক্ষাই দেয়নি, কিন্তু অনেক বড় বড় মানুষ হয়েছে, আছে না নেই? তো এই জন্য জীবনের কোনো ছোটোখাটো ধাক্কাকে এটাকে খুব বড় করে দেখে যদি আমার এত বড় করে দেখলাম যে আমার জীবনটাই হুমকির মধ্যে পড়ে গেল, তো এটা কখনো বুদ্ধিমানের পরিচয় না। বরং আমি চেষ্টা করেছি তবুও হলো না, আমি সবর করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সবরের মর্যাদা মর্তবা এর বিনিময়ে আল্লাহ তাআলা কড়ায় গন্ডায় আমাকে বুঝাই দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। এখন আমাদের শিক্ষার্থীদের পরীক্ষা ফলাফল যাই হোক না কেন, আমরা পরীক্ষার আগে বলেছিলাম একটা কথা যে আপনার সন্তান সততার সাথে পরীক্ষা দিচ্ছে কিনা, নকল ছাড়া, কারোর অবৈধ অনৈতিক সহযোগিতা নেওয়া ছাড়া, সে কোনো প্রশ্ন আউট করার, প্রশ্ন আগে থেকে সংগ্রহ করার যে অসুস্থ চিত্র আমাদের সমাজে আজকাল দেখা যাচ্ছে, এরকম কোনো কিছু করা ছাড়া সে পরীক্ষা দিয়ে আসতে পারছে কিনা, তাহলে সে ইতিমধ্যে পাশ করে গেছে, ইতিমধ্যে সে পাশ করে গেছে, কারণ নৈতিক পরীক্ষায় সে পাশ। এখন তার পুঁথিগত বিদ্যা যদি পাশ নাও করে, তাতে আপনার এটা নিয়ে টেনশন করার কিছু নেই যে আমার ছেলে যে মানুষ পাশ করে গেছে, ভালো মানুষ।
আর যদি সেই কাজটা সে করতে না পারে তাহলে সেক্ষেত্রে সে ফেলিওর। সে ফেল হওয়ার পর এরপরে সে পুঁথিগত বিদ্যা পাশ করলো কি করলো না, এটাতে কিচ্ছু আসে যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সন্তানদের নীতি নৈতিকতা, তাদের মোরালিটি, তাদের চরিত্র, তাদের ব্যক্তিত্ব, তাদের আমল, তাদের আখলাক, তাদের চরিত্র, তাদের চরিত্র মাধুর্য, এগুলোকে সর্বোচ্চ সুন্দর করার তৌফিক দান করুন। তাহলে আমাদের পরিবারটা ভাইরা আমার আল্লাহর কসম উপভোগ্য হয়ে যাবে। আপনার পরিবারটা উপভোগ্য হয়ে যাবে। অনেক পয়সা কড়ি হয়তো থাকলো না, কিন্তু সন্তানটা ভালো মানুষ, বুঝে, ভাই বোনের কদর বুঝে, সবার অধিকার সম্পর্কে সচেতন, সে এজ এ মানুষ ভালো মানুষ, বাস এটুকু যথেষ্ট আলহামদুলিল্লাহ। ভাবসাব হবে না হয়তো, কিন্তু আপনি সুখী হবেন। এখন আজকাল মানুষের কাছে সুখ দরকার নাই, দরকার কি? ভাবসাব। ইয়া টাইট প্যান্ট পরবে, ভিতর দিয়ে অবস্থা খারাপ, সিদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ভাবসাবটা ঠিক থাকুক। ভাবসাটা কি থাকুক? ঠিক থাকুক। এই গরমে পর্দাহীন, শরীরের বড় একটা অংশ খুলে হাঁটতেছে, রোদের তাপে চামড়া জ্বলে যায়, তারপর তার এরকম করতে হবে, কারণ তার ভাবসাবটা চাই। শরীর শেষ হয়ে যায় যাক, কিন্তু কি লাগবে? ভাবসাব লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ভাবসাবের নেশা দূর করে দিন, বিনয়ী হওয়ার তৌফিক দান করুন, মানুষ হওয়ার তৌফিক দান করুন।